কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নিত্য নতুন মতো করে রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হচ্ছে শিম খারি রান্না, মুরগি মাংস দিয়ে। কে কে পছন্দ করে জানি না। শিম দিয়ে কেউ খেয়েছেন কিনা জানি না, আমি শিম দিয়ে খেয়েছি, অনেক ভালো, খেতেও মজা অনেক। এটা আমাদের ট্রেডিশনাল খাবার। এখন শুধু আদা বাটা দেওয়া হয়েছে আর পেঁয়াজ। কেউ পেঁয়াজ দেওয়া হয়, আবার কেউ দেয় না। আদা বাটা মরিচ দিয়ে রান্না করেছি। সবাই ভালো থাকুন। আশা করি ভালো আছেন। আজকে আমি নিত্যদিনের মতো করে রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপি হচ্ছে আমাদের ট্রেডিশনাল খাবার শিম দিয়ে রান্না। ওটা যত মুরগির পাখনা, তারপরে মুরগির হচ্ছে চামড়া, এগুলো ট্রেডিশনাল খাবার রান্না করছি, কারি রান্না আমাদের। তারপর রান্না করেছি হচ্ছে এই যে মুরগি দিয়ে লাউ দিয়ে ঝোল রান্না, এটা হয়ে গেছে অলরেডি। আর এটা রান্না করেছি সরপুঁটি মাছ ভাজা। তো আপনারা ধৈর্য করে আমার রান্নাটি দেখতে থাকুন। এই যে আমার চিংড়ি ভর্তার জন্য চিংড়ি ভাজা হচ্ছে। তারপর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন, মরিচ কাটা হয়ে গেছে। এটা ভেজে আবার পেঁয়াজটা আলাদা রসুন ভেজবো। চলে আসেন, কে কে খেতে চান আমার চিংড়ি ভর্তা খাওয়ার জন্য, মজাদার হবে অনেক। তারপরে পাথর দিয়ে বাটবো, এটা হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে আজকে এই চিংড়ি ভর্তা হবে, এই যে মুরগি মাংস, তারপরে এটা আমি ট্রেডিশনাল খাবারের সাথে এটা খেতে এটা ভর্তা হবে। এই যে এটা বাটা হয়নি, পেঁয়াজটা এখন বাটবো, হ্যাঁ, এটা ভেজে নিচ্ছি, তারপরে একসাথে বাটবো। আর একটু লালচে লালচে করবো, তারপরে হচ্ছে হয়ে যাবে। এই যে আমার রান্না হয়ে গেছে মুরগি মাংস। তারপর এইটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল খাবার। আর এটা হচ্ছে কারি ভর্তা, চিংড়ি মাছের ভর্তা বেটে। তারপর এটা হচ্ছে সরপুঁটি মাছ ভাজা। কে কে পছন্দ করেন জানাবেন। যারা যারা আমার ভিডিও দেখে থাকেন সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।